বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমাদের জন্যে সৃজিত বস্তু দ্বারা ছায়া করে দিয়েছেন এবং পাহাড় সমূহে তোমাদের জন্যে আত্মগোপনের জায়গা করেছেন এবং তোমাদের জন্য পোশাক তৈরি করে দিয়েছেন যা তোমাদেরকে গ্রীষ্ম ও বিপদের সময় রক্ষা করে। এমনইভাবে তিনি তোমাদের প্রতি স্বীয় অনুগ্রহের পূর্ণতা দান করেন যাতে তোমরা আত্মসমর্পণ করো। অতঃপর যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে তবে আপনার কাজ হল সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়া মাত্র। তারা আল্লাহর অনুগ্রহ চিনে, এরপর অস্বীকার করে এবং তাদের অধিকাংশই অকৃতজ্ঞ। যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন বর্ণনাকারী দাঁড় করাবো, তখন কাফেরদেরকে অনুমতি দেওয়া হবে না এবং তাদের তওবাও গ্রহণ করা হবে না। যখন জালেমরা আযাব প্রত্যক্ষ করবে তখন তাদের থেকে তা লঘু করা হবে না এবং তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। মুশরিকরা যখন ওইসব বস্তুকে দেখবে যেসবকে তারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করছিল, তখন বলবে, হে আমাদের পালনকর্তা, এরাই তারা যারা আমাদের শিরকের উপাদান, তোমাদেরকে ছেড়ে আমরা যাদেরকে ডাকতাম।
قال
তখন ওরা তাদেরকে বলবে, তোমরা মিথ্যাবাদী। সেদিন তারা আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে এবং তারা যে মিথ্যা অপবাদ দিত তা বিস্মৃত হবে। যারা কাফের হয়েছে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে, আমি তাদেরকে আযাবের পর আযাব বাড়িয়ে দিব, কারণ তারা অশান্তি সৃষ্টি করত। সেই দিন প্রত্যেক উম্মতের মধ্যে আমি একজন বর্ণনাকারী দাঁড় করাবো
قل هو الذي أنشأكم
তাদের বিপক্ষে তাদের মধ্য থেকে এবং তাদের বিষয়ে আপনাকে সাক্ষীস্বরূপ উপস্থাপন করব।
والأبصار قليلا ما تشكرون.
আমি আপনার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যে তা প্রত্যেক বস্তু সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত এবং মুসলমানদের জন্য সুসংবাদ।
قل هو الذي جعل لكم وإليه تحشرون. ويقولون
আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসঙ্গত কাজ এবং অবাধ্যতা করতে বারণ করেন।
قل إنما فلما ضربه
তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা স্মরণ রাখো। আল্লাহর নামে অঙ্গীকার করার পর সে অঙ্গীকার পূর্ণ করে এবং পাকাপাকি কসম করার পর তা ভঙ্গ করে না, অথচ তোমরা আল্লাহকে জামিন করেছ।
قلتم إليه ترجعون. قل أرأيتم إن ربكم هلك
তোমরা যা করো আল্লাহ তা জানেন।
واحد
তোমরা ওই মহিলার মতো হইও না যে পরিশ্রমের পর কাটা সুতার টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে।
من عباده قل هو الرحمن سبحان الله
তোমরা নিজেদের কসম সমূহকে পারস্পরিক প্রবঞ্চনার বাহানারূপে গ্রহণ করো, এই জন্য যে অন্য দল অপেক্ষা এক দল অধিক ক্ষমতাবান হয়ে যায়।
الذي بل هم في ضلال مبين.
এত দ্বারা তোমরা আল্লাহর শুধু তোমাদের পরীক্ষা করেন, এত দ্বারা তো আল্লাহ শুধু তোমাদের পরীক্ষা করেন।
قل هو أرأيتم
আল্লাহ অবশ্যই কিয়ামতের দিন প্রকাশ করে দিবেন যে বিষয়ে তোমরা কলহ করতে।
قل أرأيتم ما جعل فأمنتم أيتوكل
আল্লাহ ইচ্ছা করলে তোমাদের সবাইকে এক জাতি করে দিতে পারতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা বিপথগামী করেন এবং যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন।
ومن في ضلال مبين. قل أرأيتم إن الله أرأيتم بما
তোমরা যা করো সে বিষয়ে অবশ্যই জিজ্ঞাসিত হবে। তোমরা স্বীয় কসমসমূহকে পারস্পরিক কলহ দ্বন্দ্বের বাহানা করো না, তাহলে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর পাপ ফসকে যাবে এবং তোমরা শাস্তির স্বাদ আস্বাদন করবে এই কারণে যে তোমরা আমার পথে বাধা দান করেছ এবং তোমাদের কঠোর শাস্তি হবে।
যার যার হাতে সর্বশক্তি
তোমরা আল্লাহর অঙ্গীকারের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না।
বরকত যার হাতে
নিশ্চয়ই আল্লাহ যাকে যা আছে, আল্লাহর কাছে যা আছে তা উত্তম তোমাদের জন্য, যদি তোমরা জ্ঞানী হও।
কর্তৃত্ব, আর তিনি সর্বজ্ঞ
তোমাদের কাছে যা আছে নিঃসন্দেহে নিঃশেষ হয়ে যাবে এবং আল্লাহর কাছে যা আছে কখনো তা শেষ হবে না। যারা সবর করে আমি তাদেরকে প্রাপ্য প্রতিদান দেব তাদের উত্তম কর্মের প্রতিদান স্বরূপ যা তারা করত।
যিনি সৃষ্টি করেছেন, তিনি মৃত্যু যিনি করেছেন, আর যিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, তাই তোমরা তোমাদের মধ্যে আমাদের মধ্যে
যে সৎকর্ম সম্পাদন করে এবং সে ইমানদার, পুরুষ হোক কিংবা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দেব যা তারা করত।
যিনি সাত আসমান স্তরে সৃষ্টি করেছেন, আবার সৃষ্টি করবেন।
অতএব যখন আপনি কোরআন পাঠ করেন তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করুন। আর আধিপত্য চলে না তাদের উপর যারা বিশ্বাস স্থাপন করে এবং আপন পালনকর্তার উপর ভরসা করে।
তোমরা কোনো সময় তবে আবার সৃষ্টি করব। তোমরা দুটি দেখতে পাও কিনা?
তার আধিপত্য তো তাদের উপরে চলে যারা তাকে বন্ধু মনে করে এবং যারা তাকে অংশীদার মানে।